নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মাছের ডিমের বড়ার recipe. তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
তো মাছের ডিমের বড়া বানানোর জন্য আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। তো এখন আমি এই মাছের ডিমটা মেখে নেব। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটুখানি হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটুখানি বেসন। এইগুলো দিয়ে আমি মাছের ডিমটা খুব ভালোভাবে মেখে নেব। তো এখানে আমার মাছের ডিমটা মাখা হয়ে গিয়েছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো মাছের ডিমের বড়াটা ভাজার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি আঁচটা একদম কম করে ভেজে নিচ্ছি, কারণ এই বড়াগুলো যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে কিন্তু ভেতরটা ভালোভাবে ভাজা হবে না আর ওপরে খুব ভালোভাবে কালার চলে আসবে, সেই জন্য কম আঁচে বড়াটা ভেজে নিতে হবে। দাঁড়া দাঁড়া। তো বড়াগুলো এক পাশটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে নিচ্ছি। আর এই মাছের ডিমের বড়া খেতে খুবই ভালো লাগে। তো হালকা আঁচে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো বড়াগুলো আমি মোটামুটি পাঁচ ছয় মিনিট হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলো তুলে নেব, আর বাকি বড়াগুলো আমি এইভাবেই সব ভেজে নেব। এই দেখুন, এখানে আমার মাছের ডিমের বড়া তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখছেন। তো আমি একটা দেখাচ্ছি, এই দেখুন পুরোপুরি ভেতর থেকে ভাজা হয়েছে। আর এই মাছের ডিমের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো recipe টা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।